তাদের মসজিদের মধ্যে কালিমা লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লিখে রেখেছে। তারা নিজেদেরকে মুসলিম দাবি করছে, যার ফলশ্রুতিতে আমাদের মধ্য থেকে সরল মনা যে মুসলমানগুলো আছে তারা বিভ্রান্তিতে পড়ছে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত এই ঈমান, এই ঈমানকে হারিয়ে ফেলতেছে। আমাদের সকলের দাবি যে এই কাদিয়ানী সম্প্রদায় তারা বাংলাদেশে থাকার অধিকার রাখে, থাকতে পারবে, কিন্তু তারা মুসলিম পরিচয় দিয়ে থাকার কোনো অধিকার তাদের নেই। যারা কোরআন শরীফের আয়াতকে অমান্য করছে, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের বিরুদ্ধে কথা বলছে, নবীদের অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। নবী সুস্পষ্টভাবে বলে গিয়েছেন। এরপরও যারা নিজেদেরকে নবী দাবি করেছে তারা তো বলে না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা বলে না। এখন যারা এই ভণ্ড বরকতুল্লাহ দল আছে এরা তো বলে লা ইলাহা ইল্লাল্লাহ বরকতুল্লাহ হাবিবুল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক, এরকম কালিমা তারা বলে। তা আমাদের সকল মুসলমানদের হৃদয়ের স্পন্দনের, হৃদয়ের টুকরা যে নবী, সে নবীর ভালোবাসার জায়গা থেকে আমাদের এতটুকু দাবি যে এই কাদিয়ানী সম্প্রদায় বাংলাদেশে থাকবার অধিকার রাখে, তবে মুসলিম পরিচয় নয়। তাদেরকে পৃথিবীর অনেক দেশে যে মুসলিম দেশগুলো আছে, আমাদের পার্শ্ববর্তী দেশগুলো থেকে নিয়ে প্রায় দেশগুলোতে এই কাদিয়ানী সম্প্রদায়কে কাফের ঘোষণা করা হয়েছে রাষ্ট্রীয়ভাবে। কিন্তু বড় দুঃখ ও পরিতাপের বিষয় হলো 90% মুসলমানের দেশ, এই 90% মুসলমানের দেশেও আজ পর্যন্ত এই কাদিয়ানী সম্প্রদায়কে অমুসলিম বা কাফের ঘোষণা করা হয়নি এখনো। এই জন্য আগামী শনিবার অর্থাৎ আগামীকাল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে মহৎ বড় আকার করে জনসমুদ্রের আয়োজন করা হয়েছে, মহাসম্মেলন আয়োজন করা হয়েছে, আমাদের ইমানের দাবি, আমাদের প্রত্যেকের ইমানের দাবি সেখানে শরীক হওয়া, যাতে করে আমার আপনার উপস্থিতির কারণে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয়। যদি অমুসলিম ঘোষণা করা হয় তাহলে সরল মনা মুসলমানরা পর্যন্ত বুঝতে পারবে, জানতে পারবে যে এরা মুসলিম নয়, এরা যে ইবাদত করছে, এরা যে কালিমা পড়ছে, এগুলো সব ভুল, তাদের দিকে যাওয়া যাবে না। কিন্তু আজকে তারা কাফের হওয়া সত্ত্বেও তারা নিজেদেরকে মুসলিম দাবি করে মুসলিম প্রমাণ করবার চেষ্টা করছে, সরল মনা মুসলমানদেরকে বিভ্রান্তে ফেলছে।
এই জন্য আমরা আপনার করণীয় সেই সম্মেলন উপস্থিত হওয়া। আলহামদুলিল্লাহ, আপনাদের এলাকা থেকে অনেক বন্ধুরা, অনেক ভাইরা আর্থিকভাবে সহযোগিতা করেছে। আমাদের ইমাম সাহেব হুজুরের কাছে রসিদ ছিল, আমাদের ওস্তাদরা, ছাত্ররা, পার্শ্ববর্তী মুসল্লি ভাইয়েরা সবাই সব মসজিদ থেকে, যেহেতু এটা আন্তর্জাতিক একটা সম্মেলন এবং বহিরাষ্ট্র থেকে প্রায় 12 জন ওলামা একরাম আসবেন, প্রায় 12 জন ওলামা একরাম, এবং তাদের অধিকাংশই আলহামদুলিল্লাহ বাংলাদেশে বর্তমানে চলে এসেছে, উপস্থিত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পাকিস্তান, হিন্দুস্তান, সৌদি, মক্কা, মদিনা, তুরস্ক, মালয়েশিয়া, বিভিন্ন দেশ থেকে, মুসলিম কান্ট্রিগুলো থেকে এভাবে মোট 12 জন ইসলামিক স্কলার যারা রয়েছেন তাদের উপস্থিত হয়েছে যে যেমনিভাবে পার্শ্ববর্তী মুসলিম দেশগুলোতে কাদিয়ানী সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করা হয়েছে, যেন আমাদের ওই দেশেও সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশেও যেন কাদিয়ানী সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করা হয়, যাতে করে সরল মনা মুসলমানরা তাদের বিভ্রান্তির জালে আটকা না পড়ে যায়। এই জন্য এটা আপনার আমার ইমানের দাবি। আল্লাহ আমাদের সবাইকে সেই মহাসম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন। আমাদের মাদ্রাসা সাধারণত শুক্রবার বিকেলে খোলা হয়, কিন্তু আমাদের কিন্তু দ্বিতীয় সাময়িক পরীক্ষার বন্ধ চলমান, ছুটি চলছে। আজকে আমাদের ছাত্ররা আসবে না, আমাদের উস্তাদরা আলহামদুলিল্লাহ আসা শুরু হয়ে গেছে, এসে গেছেন, অনেকে আসতেছে। আমাদের ছাত্ররা আগামীকালকে আসবে। একদিন বিলম্ব করেছি কেন? যাতে করে সকল ওস্তাদ স্টাফ যারা আছে সকলে একবারে ফ্রিভাবে আগামীকালকে সম্মেলনকে সফল করার লক্ষ্যে উপস্থিত হতে পারে, এই জন্য আমাদের ছুটিকেও লম্বা করে দেওয়া হয়েছে, বাড়িয়ে দেওয়া হয়েছে। এই জন্য আপনারা মুসলিম হিসেবে আপনাদের প্রতি উদারত আহ্বান, বিশেষভাবে দাওয়াত, যেহেতু বিদেশ থেকেও প্রায় 12 জন ইসলামী স্কলাররা এসেছেন, তাদের মহামূল্যবান নসিহাগুলো আমরা শুনব, ওগুলো তো আমরা ঘরে বসেও শুনতে পারি, কিন্তু আমার আপনার উপস্থিতির কারণে হয়তোবা আল্লাহ তাআলা আমাদের এই দেশে যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলিম, এই দেশেও কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হবে হয়তোবা আমার উপস্থিতির কারণে, আমার আপনার উপস্থিতির কারণে সংখ্যা বাড়বে, হয়তো এটা দেখে রাষ্ট্রীয়ভাবে ঘোষণাটা সহজ হতে পারে। এই জন্য আমরা সকলে অবশ্যই একবার আনন্দ চিত্তে আমরা উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করব। এটা আমার আপনার নবীর প্রতি ভালোবাসার দাবি। আমি আপনি যদি নবীর প্রতি ভালোবাসা না রাখি, নবীর সেই খতমে নবুয়তের চাদরকে রক্ষা করবার চেষ্টা না করি, কাল কিয়ামতের দিন কিভাবে আমরা আপনারা সেই নবীর সামনে মুখ দেখাবো? কাল কিয়ামতের দিন কঠিন অবস্থা তৈরি হয়ে যাবে, এটা আমাদের কারোই অজানা নাই, সকলের জানা আছে। সূর্য অর্ধহাত উপরে থাকবে, মানুষ ঘামে হাবুডুবু করতে থাকবে, একদিক থেকে আরেকদিকে ছুটাছুটি করবে। এমত অবস্থায় সকল নবী রাসূলরা ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি, যে আজকে কি হবে আমার, কি হবে আমার। কিন্তু আমার আপনার হৃদয়ের স্পন্দন।
কলিজার টুকরা আকায়ে নামদার তাজদারে মদিনা, তিনি ইয়া নাফসি ইয়া নাফসি বলবেন না, তিনি বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, আজকে এই কঠিন মুহূর্তে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, এমন উম্মতি উম্মতি করতে থাকবে। সেদিনকে কাল কিয়ামতের দিন কেউ সুপারিশ করবার ক্ষমতা রাখে না। সে রব কাহার রবের কাছে উম্মত ছুটাছুটি করতে থাকবে, পাগল পারা হয়ে দৌড়াতে থাকবে। দৌড়াতে দৌড়াতে উম্মতের একটা বড় দল, প্রথম নবী আমাদের সকলের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, হে আমাদের সকলের পিতা আদম আলাইহিস সালাম, আজকে এই কঠিন মুহূর্তে আপনি আমাদের রবের কাছে একটু সুপারিশ করুন, যেটা আমাদের রব হিসাব শুরু করে দেন। হিসাব করলে হয়তো বা নাজাত পাবো, যদি জাহান্নামে ফয়সালা হয় তাও মুক্তি। কিয়ামতের কঠিন আযাব আর সহ্য হয় না, হিসাব শুরু হয়ে যায় যেন আমাদের প্রতি যেন একটু সহজ ব্যবহার করে, যেন আপনি রবের কাছে একটু সুপারিশ করুন। কিন্তু আদম আলাইহিস সালাম বলবেন, না না না, আজকে এমন কঠিন মুহূর্তে আমি প্রথম নবী আদম হওয়া সত্ত্বেও আমি আজকে সে আল্লাহর কাছে সুপারিশ করবার কোনো ক্ষমতা রাখি না, কারণ রবের দরবারে তো আমি একজন মুজরিম, রবের কাছে আমি অপরাধী। রব আমাকে বলেছিলেন, আদম তুমি ওই জাক্কুম ফল খেও না, তুমি ওই ফলের কাছে যাও না, তুমি ওই ফলের গাছের কাছে যাও না, তুমি ওই ফল খাও না, যে ফল আল্লাহ খেতে নিষেধ করেছিলেন। আমি আদম তোমাদের সকলের পিতা ঠিক আছে, কিন্তু আমি তো রবের কাছে অপরাধী, তাই এই কঠিন মুহূর্তে আমি আমার রবের কাছে সুপারিশ করবার ক্ষমতা রাখি না। তোমরা যাও, আল্লাহর খলিল ইব্রাহিম খলিলুল্লাহ, যার সাথে আল্লাহর বড় সম্পর্ক ছিল, হয়তোবা তিনি এই কঠিন মুহূর্তে তোমাদের জন্য সুপারিশ করতে পারে, তোমরা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও। এই কথা বলার সাথে সাথে উম্মতেরা দলবদ্ধভাবে সকলে দৌড়াতে দৌড়াতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসবে, বলবে, ইব্রাহিম আপনি তো খলিলুল্লাহ, আপনি তো আল্লাহর খলিল, আল্লাহর বড় প্রিয় ব্যক্তি, আল্লাহর অনেক পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়েছেন, এই কঠিন কষ্ট আর সহ্য হয় না, আপনি রবের কাছে একটু সুপারিশ করুন যাতে আমাদের জন্য সহজ বিচারের ব্যবস্থা হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, না না, এই কঠিন মুহূর্তে আমি রবের কাছে সুপারিশ করবার কোনো ক্ষমতা রাখি না, কোনো অধিকার রাখি না, কারণ আমি যখন আমার স্ত্রী সারাকে নিয়ে হিজরত করতেছিলাম, ওই সময় রাষ্ট্রের প্রধান বাদশা আমাকে আটক করেছিল। আর বাদশার নিয়ম ছিল, স্বামী স্ত্রী যদি কোথাও যেত আর বাদশা যদি পছন্দ হইত, তাহলে ওই স্ত্রীর সাথে কুকর্ম করত। যখন আমরা স্বামী স্ত্রী যাইতেছিলাম, বাদশা আমার স্ত্রীকে ডেকে নেয় এবং তাকে আটক করে ধরে রাখার চেষ্টা করে। তখন বলছে, তোমরা দুইজনকে? তখন আমরা স্বামী স্ত্রীর পরিচয় দিই নাই, আমরা বলছিলাম ভাই বোন। আমি একটা হিলা করেছিলাম, আমি রবের কাছে কঠিন মুহূর্তে সুপারিশ করবার ক্ষমতা রাখি না, তোমরা যাও, তোমরা যাও ইসমাঈল আলাইহিস সালামের কাছে, যিনি জাবিহুল্লাহ, যিনি আল্লাহর বড় প্রিয় ব্যক্তি, হয়তোবা তিনি আল্লাহর কাছে সুপারিশ করতে পারেন। সকলে দৌড়ে জাবিহুল্লাহ ইসমাঈল আলাইহিস সালামের কাছে যাবে, বলবে, ওগো জাবিহুল্লাহ, আল্লাহর প্রিয় ইসমাঈল, আপনি কঠিন মুহূর্তে আমাদের জন্য রবের কাছে সুপারিশ করুন। বলবে, না না, এই কঠিন মুহূর্তে আমি রবের কাছে সুপারিশ করতে পারি না। একজন নবী আল্লাহর সাথে দুনিয়ায় থেকে কথা বলেছেন, তাকে কালামুল্লাহ, তাকে কালিমুল্লাহ বলা হয়। তিনি হযরত মুসা আলাইহিস সালাম তুর পর্বতে গিয়ে রবের সাথে তিনি কথা বলেছিলেন, হয়তোবা তিনি রবের কাছে আজকে সুপারিশ করতে পারবেন, তোমরা যাও হযরত কালিমুল্লাহ মুসার কাছে যাও। সকলে কালিমুল্লাহ মুসার কাছে গিয়ে বলবে, ওগো কালিমুল্লাহ, আপনি তো দুনিয়ায় থেকে আল্লাহর সাথে কথা বলেছিলেন, আপনি আজকে আমাদের জন্য একটু সুপারিশ করুন। তিনি বলবেন, না না, আমিও আল্লাহর কাছে আজকে সুপারিশ করতে পারি না, তোমরা যাও ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, উম্মত সকলেই পেরেশান, অস্থির, কারো শরীরে কাপড় নাই, ঘামে হাবুডাবু করতেছে এবং কঠিন মুহূর্তে মাথার মগজগুলো টকবক করছে। ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, যাওয়ার পর বলবে, ওগো ঈসা, আপনি তো আল্লাহর বড় প্রিয় ব্যক্তি, আপনি আল্লাহর কাছে একটু সুপারিশ করুন যেন আমাদের জন্য আল্লাহ সহজ হিসাব নেয়। বলবে, না, আজকে আমরা আল্লাহর কাছে আমিও সুপারিশ করবার অধিকার রাখি না, তোমরা সর্বশেষ নবী আখিরি পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও, তিনি হাবিবুল্লাহ, তিনি হয়তো তোমাদের জন্য সুপারিশ করতে পারবে। উম্মতের সকলেই তার কাছে যাবে। নবী ওই সময় সিজদারত থাকবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবে। ওই সময় আল্লাহ তাআলা আমাদের নবীকে বলবেন, ইয়া মুহাম্মদ, তুমি কি চাও? মাথা উঠাও, তুমি আর কাঁদতে হবে না। মুহাম্মদ, তোমার ক্রন্দনে তো আরশ পর্যন্ত কেঁপে উঠতেছে, তুমি কান্না থামাও, তোমার ক্রন্দন থামাও। মুহাম্মদ বলবে, না, আমি ততক্ষণ পর্যন্ত থামবো না, ততক্ষণ পর্যন্ত মাথা উঠাবো না, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতকে ক্ষমা না করা হবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
প্রিয় বন্ধুরা, আমার আপনার পয়গম্বর আখিরি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ ওই কঠিন মুহূর্তে সর্বপ্রথম কিন্তু এই আখিরি উম্মতের জন্য সুপারিশ করবেন। কত বড় সৌভাগ্য আমাদের! কাল কিয়ামতের দিন সেই নবীর শাফায়াত পাওয়ার কিভাবে আশা রাখি, যদি আমরা জীবদ্দশায়, আমরা জীবিত এমন অবস্থায় নবীর সেই চাদরকে ছিনিমিনি খেলা হয়? না, কখনোই আমরা এটা হতে দেব না, এটা হতে দেবারও নয়। আমরা যতদিন থাকবো জীবিত, আমাদের বুকে এক ফোঁটা তপ্ত রক্ত থাকা পর্যন্ত হলেও আমরা নবীর সেই খতম নবুয়তের চাদরকে যারা ছিনিমিনি খেলছে তাদেরকে কোনোভাবে ছিনিমিনি খেলার সুযোগ দেব না, দেব না, দেব না। আমাদের সকল মুসলমানদের হৃদয়ের দাবি, আমাদের অন্তরের দাবি, যেন কাদিয়ানী সম্প্রদায় যারা নিজেদেরকে মুসলিম দাবি করে সরল মনা মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তাদেরকে যেন রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা দেয়, যেন রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা করা হয়। এই লক্ষ্যে যে আগামী শনিবার, আগামীকালকে আমাদের মহাসম্মেলন সোহরাওয়ার্দী উদ্যানে আমরা প্রত্যেকে সেই অনুষ্ঠানে শরীক হওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শরীক হওয়ার জন্য তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।